হ্যালো, আমি রমি, আমার আরেকটা ব্লগে সকলকে আবার welcome. আমার মেয়ের জন্মদিন গেল খুব রিসেন্টলি, তারই একটা ছোট্ট ব্লগ, মিনি ব্লগ বললেও চলে। সামার ভ্যাকেশন শুরু হওয়াতে মেয়ের জন্মদিনটা সেভাবে করা হয়নি, কারণ ওর হাফ বন্ধুরাই নেই, সবাই ঘুরতে চলে গেছে। আর ওর 23শে মে জন্মদিন, সেদিনকে রাত্রেও আমরা ফ্লাইট ধরে ঘুরতে যাচ্ছি। মা ছিল বাড়িতে, তাই রান্নার হেল্পিং হ্যান্ড হিসেবে খুব উপকার হয়েছে। দিদিও ছিল। একদিকে যাওয়ার গোছগাছ, আরেকদিকে রান্না বান্না। রান্নার মেনুতে খুব সাধারণ বাঙালিদের যেটা হয়ে থাকে, 5 রকম ভাজা, মাছ ভাজা, শাক ভাজা আর সবজি ভাজা। সকালে চান করে এটা পুরোনো জামা পরেছে, কারণ খাওয়ার সময় নতুন জামাটা দেবো, নাহলে নোংরা করে দেবে। আর তার সাথে ছিল চিংড়ি মাছ দিয়ে মালাইকারি, দুরকম চিংড়ি মিশিয়ে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে ছোট চিংড়ি খায়। আর কয়েকটা বড় চিংড়ি আনিয়েছিলাম যাতে পাতে দিলে দেখতে সুন্দর লাগে, ছবি ছাপা তুলবো। আর চিকেনের লেগ পিস এনেছিলাম অনেক কটা, চিকেন কারি মতন করে দেবো একদম পাতলা করে, কারণ রাত্রিবেলা আমরা ফ্লাইট ধরে ঘুরতে যাচ্ছি। পায়েসটা বসিয়ে দিলাম স্নান করে এসে। স্নান করে মাকে পায়েস বসাতে হয়, মা শাশুড়ি মা শিখিয়ে দিয়েছিল পায়েসের নিয়ম, যেন আমি পায়েসটা বসাই এবং আমি পায়েসটা বাড়ি। মা এদিকে চিংড়ি মাছের মালাইকারিটা বসিয়ে দিয়েছে, পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর দু কোয়া রসুন মতন, ওটার একটা পেস্ট, তার সাথে লাল কাশ্মীরি মরিচ আর জিরে গুঁড়ো অল্প। তারপর মাছটা দিয়ে কষিয়ে নিয়ে নারকেলের দুধ দিয়ে দেবে। আমি পায়েস বানাতে আমুলের দুধ ইউজ করি, আমি ওই গোল্ডটা বেশ ভালো হয় পায়েস বানানোর জন্যে। আর একটু গোবিন্দভোগ নিয়ে একদম মাপের পায়েস করেছি যাতে রাখার কোনো সিন নেই। একদিকে চিকেন বসাবো, আরেকদিকে মাছ। মাছটা মা করছে মালাইকারি, খুব ভালো মালাইকারি করে। আমি সাথে সাথে হাত করে দিচ্ছি। পায়েস যেহেতু বসানো হয়ে গেছে, নামানো হয়ে গেছে, নামানো বলতে ফুটে গেছে একদম। প্রথমে ভাবলাম গুড় দেবো, তারপর আর গুড় দিইনি, শুধু চিনি দিয়ে পায়েস করে দিয়েছি। এই ট্রাইপ্লাইয়ের বাসনে বেশ ভালো পায়েস হয় দেখলাম, একদম তলায় লাগেনি। লোহার কড়াই চিকেনটা একটু নাড়াচাড়া করে তুলে নিয়ে মশলা কষিয়ে আবার দিয়ে দেবো যাতে না ভাঙে। এদিকে মাছটাও হয়ে গেছে, একটু চিনি ঘি দিল মা। এবার নারকেলের দুধটা দিয়ে দেবে। নারকেলের দুধটা বেটে নিয়েছিল, নারকেলটা পেস্ট করে একটু স্বাদ মতন লবণও দিল। নারকেলটা যে পেস্ট করে ছেঁকে নিয়েছে, রাস্তায় যাব বলে নারকেলের আর পাল্পটা দেয়নি, শুধু দুধটাই দিয়েছে। ব্যাস, নারকেলের দুধটা পিওর একদম। বাড়িতে দুটো নারকেল বাটা হয়েছিল সেটা। এদিকে চিকেনটা আমি নেড়ে নেড়ে তুলে নিয়েছি, কয়েকটা লেগ পিস রেখে দিয়েছি, ওর মধ্যে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে নুন চিনি দিয়ে ভালো করে কষিয়ে দিয়েছি। তারপরে আবার পেঁয়াজ বাটা দিয়েছি।
মিষ্টি একটা দিয়েছেন?
যেহেতু পেঁয়াজ বাটাটা একটু মিষ্টি মিষ্টি হবে কারিটা।
এই কারিটা আমি রান্না করে নিলাম, মা চিকেনটা রান্না করে নিল। একটু চিনি দিলাম, যেহেতু মিষ্টি মিষ্টি করব। ভাজা চিকেনটাও তুলে দিলাম। এই কেক দুটো বন্ধুরা পাঠিয়েছে, আরও কেক পাঠিয়েছে, রাতে কাটা হয়েছে, সেটা দেখালাম না। এটা জন্মদিনের পাতে দিয়ে দেবো। এক বন্ধু পাঠিয়েছে, ওর বেস্ট ফ্রেন্ড, আরেকটা আমার নিচে নেবার, তিনি পাঠিয়েছেন। আর এটা ওর গিফট, একটা লিপ গ্লস, এটা আমি দিয়েছি একটা লিপ, আরেকটা লিপ গ্লস, একটা জামা ওর বন্ধু, সব এক এক করে গিফটগুলো দেখালাম। এটা আমার মা দিয়েছে। এবার পাতটা মা বেড়ে দিল, আমি ভিডিও করছি বলে আর ধরিনি। পায়েসটা বেড়ে দিয়েছি আমি পাত্রে। 5 রকম ভাজা কতটাও খাবে জানে নেই, কিন্তু দেওয়া হয়েছে, শুধু আলু ভাজাটাই খায়। আমার ছেলে আবার উল্টো, শুধু 5টা ভাজাই খাবে, চিকেন বা অন্য মাছ কিছুতে হাত দেয় না। এই বছর একটা প্রমোশন হয়েছে ছেলে, দিদির কেন ভাত বেড়ে দেওয়া হয়েছে, ওকে কেন দেওয়া হয়নি, সেটা নিয়ে জেদ করলো।
এটাই চিংড়ি মাছ তুলি।
তো মেন্টাল ডেভেলপমেন্ট একটু হচ্ছে, কম্প্যারিজন আসছে, এটাও একটা পজিটিভ দিক। যাই হোক, সব বেড়ে দেওয়া হচ্ছে এক এক করে মেয়েকে, একটু আশীর্বাদ করে খাইয়ে দেবো। একদম ছোট্ট মিনি ব্লগ, বিশেষ কিছু আয়োজন হয়নি। ওর জন্মদিনে একটা ছোট্ট বন্ধুদের গেট টুগেদার করার ইচ্ছা, বন্ধুরা সবাই ঘুরতে গেছে, তাই পার্টিটা পরে হবে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরেকটা ব্লগে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।